এটা হচ্ছে একটা ব্যাচেলার লাইফের কিছু অংশ। অর্থাৎ কোনো লোকের সাথে যখন পরিচয় হয়, অল্প কিছুদিনের মধ্যেই যখন সে চাকরির তাগিদে অন্য কোথাও চলে যায়, সেই সিনারিটা খুবই দুঃখজনক হয়। তারপরও ব্যাচেলার লাইফে এটা একটা নিয়মিত ঘটনা, সবাই সবাইকে এভাবেই মেনে নেয়। আর এটা হচ্ছে জনৈক ব্যাচেলারের ঘুমানোর সেই পালঙ্ক, যে পালঙ্কে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে একটা মশারির স্ট্যান্ড। অর্থাৎ খুব যত্ন সহকারে মশারিটা কীভাবে বাঁধবে সেই প্রসেসটা এবং তার সম্পূর্ণ নিজের আইডিয়া দিয়ে এই স্ট্যান্ডটা তৈরি করা। এবং আশ্চর্যজনক হচ্ছে তার চারটা খাটের চার কোণার জন্য মাত্র একটা স্ট্যান্ড। যাই হোক, এ হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই, একজন এসিআইয়ের মার্কেটার, খুবই সহজ সরল এবং ভালো টাইপের মানুষ। তো ব্যাচেলার লাইফে এগুলো হচ্ছে একটা একটা অংশ। আর বিনোদনের জন্য মাঝে মাঝে গান শোনা, মাঝে মাঝে আপনার নিরাপত্তার জন্য সিকিউরিটি সিস্টেম রাখা, সব কিছু মিলে ব্যাচেলার লাইফটাকে সত্যি অনেকটাই শোভামণ্ডিত করে। এবং এগুলোকে যারা এনজয় করে তারাই মূলত ফ্যামিলি ছেড়ে থাকতে পারে। কারণ আপনি ফ্যামিলি ছেড়ে যখন থাকবেন তখন স্বাভাবিকভাবে আপনি অনেকটাই অসহায় বোধ করবেন। তারপরও বন্ধুদের মাঝে চলা, একটু ফান করা, গান শোনা, তাদের সাথে গল্প দেওয়া, কিছুটা সুস্থ থাকার চেষ্টা। বিশেষ করে যারা প্রবাসী ব্যাচেলার তাদের কষ্ট আরও বেশি, কারণ তারা তো চাইলেই আর বাড়ি যেতে পারে না। আমাদের এখানকার ফ্ল্যাটের যারা ব্যাচেলার তারা 7 দিনের জন্য প্রতি বৃহস্পতিবার বাড়ি যায়, সন্তানদের সাথে দেখা করে, প্রিয় মানুষের সান্নিধ্য লাভ করে। সব কিছু মিলে প্রবাসীরা আরও বেশি কষ্টে থাকে। কষ্ট তো সব জায়গাতেই সমান, হোক দেশে বা প্রবাসে। সবাই সবার সুস্থতা ও মঙ্গল কামনা করি। আমি পটুয়াখালী থেকে আরেক ব্যাচেলার নিয়ামত হোসেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবার ভালোবাসা নিয়ে আমার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।